Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 8 নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের 9 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে এই শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট ছাড়াও মাধ্যমিকের ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হচ্ছে, যদি তোমাদের স্কুলে রুটিন দিয়ে থাকে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমরা তোমাদের সেই মতো অন্য বিষয়ের ক্লাসগুলো করাবো, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ক্ষয়চক্রের সাপেক্ষে অবতল ভূমি সমতলে পরিণত হওয়াকে কি বলে? এটা হবে পর্যায়ন, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, লবণাবৃত প্লায়া হ্রদকে কি বলা হয়? এটা হবে অপশান কয়েরটা স্যালিনা। পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে যে নামে ডাকা হয়, এটা হবে অপশান খয়েরটা টুইস্টার। পরের প্রশ্ন, সাধারণ অবস্থায় সমুদ্রপৃষ্ঠে আদর্শ বায়ুচাপের পরিমাণ হলো, এটা হবে 1013 মিলিবার। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের সমুদ্র স্রোত প্রধানত যে বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটা হলো অপশান গয়েরটা মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, মরা কোটালের সময় চাঁদ, সূর্য ও পৃথিবী অবস্থান করে, এটা হবে 90 ডিগ্রি কোণে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ, এটা হবে অপশান ঘয়েরটা পৃথকীকরণ। পরের প্রশ্ন, ভারত পাকিস্তানের সীমারেখা, এটা হবে অপশান গয়েরটা র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন, ধোঁয়াধর জলপ্রপাতটি যে নদীর উপর অবস্থান করেছে, এটা হবে অপশান খয়েরটা নর্মদা। এরপরে মরু অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য দেখা যায় সেটা হবে অপশান কয়েরটা সিরোজেম মৃত্তিকা। পরের প্রশ্ন, তৃষ্ণার্ত ফসল নামে পরিচিত, এটা হবে অপশান গয়েরটা ধান। পরের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট বলা হয়, এটা হবে ঘয়েরটা চেন্নাই শহরকে। পরের প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা, এটা হবে অপশান খয়েরটা জলপাত। পরের প্রশ্ন, সান সিনক্রোনাস স্যাটেলাইটগুলি ভূপৃষ্ঠ থেকে কত কিমি উচ্চতায় থাকে? এটা হবে 700 থেকে 900 কিমি, অপশান খয়েরটা। আচ্ছা, এরপরে আমরা শুদ্ধ অশুদ্ধর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ড্রামলিন হলো হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, পৃথিবীর যে স্থানে সূর্যের লম্বরশ্মি পতিত হয় সেই স্থানে ইনসোলেশন কম হয়, এটাও হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, অমাবস্যা তিথিতে সংযোগ অবস্থান সংঘটিত হয়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের উত্তরতম স্থান ইন্দিরা কল, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, বা কার্পাস শিল্প ভারতের backbone of industry of all industry, এটা হয়ে যাবে অশুদ্ধ, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া সদর দপ্তর নিউ দিল্লি, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, টোপো মানচিত্রে বাদামি রঙের সাহায্যে সমোন্নতি রেখা আঁকা হয়, এটাও হবে শুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, এরপরে শূন্যস্থানের প্রশ্ন যেগুলো আছে সেগুলো, একটি স্থিতিশীল বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হচ্ছে, এটা হবে সূর্যকিরণ। পরের প্রশ্ন, ঊর্ধ্বমুখী উপত্যকায় বায়ুকে ড্যাশ বলা হয়, এটা হবে অ্যানাবেটিক। পরের প্রশ্ন, মগ্নচড়াগুলির গড় গভীরতা 200 মিটারের কম হয়ে থাকে। পরের প্রশ্ন, আর্সেনিক দূষণের জন্য কোন রোগ হয়? এটা হবে ব্ল্যাক ফুট। পরের প্রশ্ন, ড্যাশ নদী কচ্ছের রণে পতিত হয়েছে, এটা হবে আমাদের লুনি নদী, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে ভারতে জাতীয় অরণ্য নীতি গৃহীত হয়, এটা হবে 1952। পরের প্রশ্ন, ভারতের 2011 সালে অনুযায়ী ভারতীয়দের আয়ুষ্কাল কত? এটা হবে 59, 69 বছর, ঠিক আছে। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এই যাদের একদম ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা আগে এই শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করবে, কেননা তোমাদের শর্ট প্রশ্নতেই কিন্তু 48 নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন যদি তোমরা ঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু তোমরা 48 নম্বরের প্রশ্নের উত্তর পরীক্ষায় অবশ্যই দিতে পারবে। 1 নম্বর আর 2 নম্বর মিলিয়ে 48 নম্বর তোমরা খুব সহজেই লিখতে পারবে। সেই জন্য শর্ট প্রশ্নগুলোকে তোমরা এখন যা সময় আছে খুব ভালোভাবেই তৈরি করে ফেলতে পারবে, ঠিক আছে। তারপর শর্ট প্রশ্ন হয়ে গেলে তারপর তোমরা 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলোকে তৈরি করবে, ঠিক আছে। আর ম্যাপ পয়েন্টিং আমরা অবশ্যই ক্লাস করাবো, ঠিক আছে। এরপরে পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? এটা হয়ে যাবে, এগুলো এসে কিউ প্রশ্ন, ঠিক আছে। পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? এটা হবে জেকবস ভ্যান, বানানটা বর্গীয় একা ক ব দন্তস্বয় হসন্ত ভয়জফলা আঁকা দন্তন্য, ঠিক আছে। এরপরেরটা ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালনকে কি বলে? এটা হবে অ্যাডভেকশন, অয়জফলা আঁকা ড ভয়কা ক তালবস্য দন্তন্য, অয়জফলা আঁকা ড ভয়কা ক তালবস্য দন্তন্য, ঠিক আছে। এটা জায়গাটা একটু ছোট ছিল, আমরা লিখে দিয়েছি, তোমরা একটু ভালোভাবে বুঝে নেবে। এরপরেরটা কোন তিথিতে মরা জোয়ার হয়? এটা হবে অষ্টমী তিথিতে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, ল্যান্ডফিল্ড বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলে? এই প্রশ্নটা আমরা আগে আলোচনা করেছি, তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, কোন শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়? এটা হয়ে যাবে ব্যাসাল্ট। পরের প্রশ্ন, ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ জন্মায়? এটা হয়ে যাবে ক্রান্তীয় চিরহরিৎ। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম একটি, এটা হবে ট্রম্বে, ঠিক আছে। আর পরের প্রশ্ন, টিসিসির সম্পূর্ণ নাম, এটা হবে ট্রু কালার কম্পোসাইট, ঠিক আছে। হ্যাঁ, এটা বা এটাকেই কি বলে, এটা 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 আমাদের এতে আছে, ঠিক আছে। আর এরপরে আমাদের ওই ম্যাচ যেটা দেওয়া আছে, নগ্নি ভবন, অরুণাচল প্রদেশ, ইক্ষু গবেষণাগার আর বিরল জনঘনত্ব রাজ্য আর জামনগর। নগ্নি ভবন হয়ে যাবে আমাদের উন্মুক্তকরণ যেটা হয়, ঠিক আছে। তারপরেরটা বিরল জনঘনত্বযুক্ত রাজ্য, এটা এই ইক্ষু গবেষণাগার কোথায় আছে? লখনৌতে। বিরল জনঘনত্বযুক্ত রাজ্য এটা হয়ে যাবে আমাদের অরুণাচল প্রদেশ। আর জামনগর, জামনগর হয়ে যাবে আমাদের গুজরাটে, ঠিক আছে। আচ্ছা, এরপরে 2 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা একবার দেখে নেব, ঠিক আছে। প্রথমে ভূমিরূপ কাকে বলে, এটা ভূমিরূপ এটা আমরা একদম প্রথম দিকে ক্লাস যখন করিয়েছিলাম তখন আলোচনা করেছিলাম। ষষ্ঠ ঘাতের সূত্র, প্রতিভ ঘূর্ণবাত কী, হিমপ্রাচীর কাকে বলে, বর্জ্য ব্যবস্থায় 4R এর অর্থ কী, আর ইউট্রোফিকেশন কাকে বলে। তাহলে প্রথমে এই 6টা প্রশ্নের মধ্যে আমরা প্রত্যেকটা প্রশ্নই আমাদের চ্যানেলে আগে আলোচনা করেছি, তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাস দেখে নেবে। আর এর পরেরগুলো কারেওয়া, রেগুর মাটি, বৃষ্টির জল সংরক্ষণের দুটো উদ্দেশ্য, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, জিওস্টেশনারি উপগ্রহ আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এখানেও কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমরা কমন পেয়েছি। আমরা আগে আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছো তারা প্রত্যেকটা আমাদের চ্যানেলের প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাস আমরা করিয়েছি, বা যারা প্রথম আমাদের ক্লাস দেখছো তারাও দেখবে। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাস খুব ভালোভাবে পেয়ে যাবে এবং আমাদের সেখানে বিস্তারিত আলোচনা করা আছে, সেগুলো খুব সহজভাবে বুঝিয়েছিলাম, তোমরা সেগুলো দেখলে অবশ্যই ভালোভাবে প্রত্যেকটা ক্লাস বুঝতে পারবে, ঠিক আছে। এরপরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।